একটু সুখ আর পরিবারকে ভালো রাখতে বিদেশে পাড়ি জমায় বাংলাদেশিরা, কিন্তু এরপর সেই প্রবাসীর জীবনে নেমে আসে নির্মমতা। লাখ লাখ টাকা খরচ করে মালয়েশিয়া যাবার পর কাজ না পেয়ে দিশেহারা হয়ে পড়ছে অনেক বাংলাদেশি। মালয়েশিয়ার পেনাং, জোহরবারু, আমপাং সহ নানা শহরে ভিড় করছে কাজ না পাওয়া বাংলাদেশিরা। আবার তাদের মধ্যে ভয়ের ভীতিও রয়েছে প্রতি মুহূর্তে, কারণ কাজ খুঁজতে যখন প্রবাসীরা বাইরে বের হচ্ছে তখন মালয়েশিয়া পুলিশ অভিযান চালিয়ে তাদের আটক করে। এরপর দেশে ফিরে আসতে হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের। মালয়েশিয়াতে কয়েক লাখ বাংলাদেশি প্রবাসী রয়েছে, কিন্তু বৈধ প্রবাসীর সঙ্গে অবৈধ প্রবাসীর সংখ্যা যেন ঢের বেশি। যারা মালয়েশিয়াতে গিয়েছেন এরপর আর সেই সব এজেন্সি কিংবা দালালরা কাজ দেয়নি, যার ফলে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর সহ প্রত্যেকটি প্রদেশে চলছে ধরপাকড়। তাদের ধরতে ভিন্ন ভিন্ন নামে চলছে পুলিশি অভিযান। এতে কঠিন সময় পার করছেন দেশটিতে বসবাসরত বৈধ ও অবৈধ প্রবাসীরা। মালয়েশিয়াকে প্রতারক এজেন্সিগুলোকে শাস্তির আওতায় আনতে হবে বলে জানিয়েছে প্রবাসীরা, কিন্তু নির্বিকার আমাদের দূতাবাস। এদিকে অনেক এজেন্সির মূল অফিস কুয়ালালামপুরেও আছে। বর্তমানে মালয়েশিয়াতে নতুন কার্যাদেশ দেয়া বন্ধ। অপরদিকে মালয়েশিয়া অভিবাসন বিভাগ বলছে, স্থান চিহ্নিত করা হয়েছে যেখানে বিদেশিরা অবৈধভাবে বসবাস ও ব্যবসা পরিচালনা করে আসছে। এখন থেকে মালয়েশিয়া পুলিশের ফোকাস যারা অবৈধ তাদের ধরতে অভিযান পরিচালনা করা। গত কয়েক মাসে না হলেও দশ হাজারের বেশি বাংলাদেশি প্রবাসী আটক হয়েছে। প্রতিদিন অভিযান পরিচালনা করা হচ্ছে। অভিবাসন বিশ্লেষকরা বলছেন, মালয়েশিয়ায় দীর্ঘদিন ধরে বিদেশিদের জন্য একটি পছন্দের গন্তব্য। কৌশলগত ভৌগোলিক অবস্থান দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝামাঝি এবং সেই সাথে ভালো পরিবহন সুবিধা মালয়েশিয়াকে এই অঞ্চলের শ্রম গতিশীলতার প্রধান প্রবেশদ্বার করে তোলে। দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গে মিলিত হয়ে মালয়েশিয়া দ্রুত বর্ধনশীল খাতে যেমন নির্মাণ, বৃক্ষরোপণ, উৎপাদন এবং পরিষেবাগুলিতে বিভিন্ন কাজের সুযোগ রয়েছে মালয়েশিয়ায়।
প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা বিদেশে রয়েছেন কিন্তু বিভিন্নভাবে দালালের খপ্পরে পড়েছেন কিংবা মানব পাচার যে চক্রটি রয়েছে তাদের হাতে জিম্মি হয়ে রয়েছেন, তারা আমাদেরকে তথ্য জানান। আমরা প্রবাসীদের যে কোনো হয়রানি, ভোগান্তি কিংবা প্রবাসীদের যে কোনো ধরনের সমস্যা নিয়ে সেটি কাজ করে থাকি। তবে আমাদের কাজ সেই সমস্যাগুলো সামনে তুলে ধরা, আর এর সমাধান করার দায়িত্ব অবশ্যই কর্তৃপক্ষের। তবে যে কোনো সমস্যা যদি সামনে তুলে ধরা না যায় তাহলে সেটির সমাধান কিভাবে হবে? আর সেই সমাধান চাইলে অবশ্যই প্রবাসীদের মুখ খুলতে হবে, সোচ্চার হতে হবে এবং সচেতন হয়ে সেগুলো জানাতে হবে।